রক্তনালীতে ফ্যাট বা চর্বি জমে বা ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, এটা এটা আমরা কীভাবে কন্ট্রোল করব? আমরা ফ্যাট অ্যাডাপ্টেশন করব, অর্থাৎ রোজা রাখবো, ব্যায়াম করব। রোজা রাখলে, ব্যায়াম করলে আমাদের শরীরে অটোফেজি চালু হবে। অটোফেজি হলে রক্তনালীতে জমে থাকা ফ্যাট পরিষ্কার হয়ে যাবে এবং ব্লাড প্রেশারও কমে যাবে। তাহলে কি ওষুধ খাবো নাকি সহজে এই কাজটি করব? এরপর হলো রক্তনালী সংকুচিত হয়ে যে ব্লাড প্রেশার হয়, এটা রেগে যাওয়া, উত্তেজিত হওয়া, টেনশনে থাকা, পালপিটেশনে থাকা, ঘুম না যাওয়া, এই সকল কারণে এটা হয়ে থাকে। আমরা এই সকল কারণে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আমাদের রক্তনালীতে তৈরি হয়। বুক ধড়ফড় করে, হার্ট রেট বেড়ে যায়, আমাদের পালপিটেশন বেড়ে যায়, তখন ব্লাড প্রেশারও বেড়ে যায়। আমরা রিল্যাক্সেশন প্র্যাকটিস করি ভালো ঘুমের মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, মেডিটেশনের মাধ্যমে, নামাজের মাধ্যমে, টেনশন মুক্ত থাকার মাধ্যমে আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি। তাহলে আমরা কি ওষুধ খাবো নাকি এই সহজ কাজটি করব? আমাদেরকে ভাবতে হবে এবং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা আমাদের খাবারের মাধ্যমে, আমাদের খাদ্যাভ্যাসগুলো পরিবর্তনের মাধ্যমে, ভালো ঘুমের মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, আমাদের রিল্যাক্সেশন প্র্যাকটিসের মাধ্যমে আমরা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে পারি। তাহলে কেন ওষুধ খাবো? ওষুধ তো সুস্থ করছে না, ওষুধ হলো কেমিক্যাল। হ্যাঁ, ওষুধ হলো কেমিক্যাল, শরীরের জন্য এটা আমাদের জন্য ক্ষতিকর। এটা থেকে যতটা দূরে থাকা যায় ততটা আমাদের জন্য ভালো। তবে ইমার্জেন্সিতে আমরা অবশ্যই ওষুধ খাওয়া লাগবে। আমরা টেন পার্সেন্ট সবুজ শাকসবজি খাবো, টোয়েন্টি পার্সেন্ট প্রোটিন অর্থাৎ মাছ মাংস খাবো, ডিম খাবো, আর সেভেন্টি পার্সেন্ট ভালো fat, olive oil, coconut oil, খাঁটি সরিষার তেল, ঘি এগুলো খাবো। রোজা রাখবো। আমরা রোজা রাখতে না পারলে ফাস্টিং করবো, ইন্টারমিডিয়েট ফাস্টিং করব, সতেরো ঘন্টা ফাস্টিং করব। আমরা ভালো ঘুম যাব, মেডিটেশন করব, খালি গায়ে খালি পায়ে রোদে হাঁটবো, আমরা ভোরে ঘুম থেকে হাঁটবো, ভোরে ঘুম থেকে উঠবো, বাইরে যাব, আমরা নিয়মিত জামাতে নামাজ পড়ার চেষ্টা করব। আশা করি আমরা সহজে এই কাজগুলো করলে আমরা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে পারবো। প্রিয় দর্শক, চেষ্টা করুন, আপনি ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে পারলে আমরা অনেক বড় সমস্যা থেকেই বাঁচতে পারবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।